কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে এলে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা সহ একে একে লবণ, হলুদ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিব কাঁচামরিচ। আমি এখানে কোনো প্রকার লাল মরিচ ব্যবহার করব না। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নারকেলের দুধ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমড়াটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঝোলের জন্য পুরোটা নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধটা দেওয়ার পর একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে দুধটা ছানা কেটে যাবে। ভালোভাবে জাল করার পর এ পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে ভাজা ডিমগুলো দিয়ে দিব। এরপর আবারও ভালোভাবে জাল করে নিব, ঝোলটা একদম গাঢ় না হওয়া পর্যন্ত। ঝোলটা আমার গাঢ় হয়ে গিয়েছে এবং উপরে তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে ফেলব। রেডি হয়ে গিয়েছে আমার মজাদার আমড়া দিয়ে ডিম রান্না। একটু পরিবেশন করে নিব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।